তো এই যে এই যে নমুনা দেখো কাশির, মানে যেটার লাগে মানে ডরাইছিলাম যে সনর পরীক্ষা এলে নি সন অসুস্থ হইয়া যায়, ঠিক ঠাকুরে সেই লীলাটা দেখাইয়াই দিল। তখন যেমন শান্তির বাজার সনর ডাক্তার দেখাইতাম আর বাইরে খাওয়ান লাগবো। ডাক্তারেরও কইতাছি যে প্রত্যেকবার পরীক্ষা এলে সন অসুস্থ হইয়া যায়, ডাক্তারে কয় যে বেশি চাপ দাও আর কি তোমরা, মানে ফার্স্ট হইতে হইব, বেশি নাম্বার পাইতে হইব, বেশি চাপে তাই শরীর খারাপ হইয়া যায়। কেরম লাগে কও?
গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে সকাল সকাল বৃষ্টি হইতেছে আর বৃষ্টি দিয়েই আজকের ব্লগটা শুরু করলাম। বৃষ্টি তো শুধু আজকে নতুন না, অনেক দিন ধরে বৃষ্টি হইতেছে, সব জায়গায় হইতেছে, তোমরা সবাই জানো। তো সপ্তাহ দশ দিন ধরে তো বৃষ্টি হইতেই আছে। আর আমরার বাড়িতে তো এত কাজকর্ম হইতেছে আর বৃষ্টির লেগে কাজকর্ম সব বন্ধ, মানে এত যে অশান্তি লাগতেছে আর কিচ্ছু ভাল লাগতেছে না। এদিকে আবার আজকে সনর আছে অঙ্ক পরীক্ষা, আর এই বৃষ্টির মধ্যে যাইতে হইব পরীক্ষা দিতে। তার উপর আবার সনর শরীর খারাপ হইয়া গেছে। প্রত্যেকবার সনর পরীক্ষার সময় শরীর খারাপ হয়, এইবার একটু ভাবছিলাম যে মনে হয় এইবার ঠিক থাকবো, শরীর খারাপ হইতো না, কিন্তু এইবারও সেম। দেখো প্রথম পরীক্ষার দিনও ভালো আছিল, দুই দিন আগে প্রথম পরীক্ষা গেছে ইংরেজি পরীক্ষা, ওই দিনও ভালো আছিল। ওই দিন রাত্রের থেকে শুরু হইয়া গেছে শরীর খারাপ, একটু একটু সর্দি আছিল মাঝখানে দুই দিন, আর কালকে রাত্রের থেকে আজকে সকালের থেকে লইয়া মানে প্রচণ্ড কাশি শুরু হয়ে গেছে। তো সকালবেলা সনরে পড়াইলাম, মানে অঙ্ক করাইলাম আর কি। আর সনর বাবা একটু বইয়া ওখানে একটু আদর টাদর করতেছিল, তারপরে সনরে রেডি করাইয়া দিছি। এই বৃষ্টির মধ্যে ছাতি লইয়া যাইতেছে স্কুলে। তো সকালে একটু খিচুড়ি করছিলাম আর খিচুড়ি খাওয়াইয়া দিছি। তো আজকে অঙ্ক পরীক্ষা কি জানি করব জানি না, কালকে রাত্রেও ভালো করে ঘুমাইছে না কাশির লেগা, আর মাথা এত গন্ডগোল হইয়া গেছে, মানে সব অঙ্ক ভুলভাল করতেছিল, জানা অঙ্ক এরপরও ভুল করতেছিল, হাতের এক যোগ করতে ভুললা যায়, তারপরে একটা কয় মুখে আর একটা লেখে, এরকম করতেছে। জানি না ঠাকুর কি করব পরীক্ষাতে কি করব। তো সন যাওয়ানোর পরে আমি এবার পূজা টুজা দিলাম স্নান করিয়া, কারণ সনর যেদিন পরীক্ষা থাকে ওই দিন সকালবেলা আমার কোনো কাজই হয় না, না রান্না না পূজা না কিচ্ছু, কারণ সনরে পড়াউন লাগে এর লেগে। তো কোনো রকম পাঁচ মিনিটে কুকারের মধ্যে একটু খিচুড়ি রান্না করিয়া সকালবেলা আমরা খিচুড়ি খাই, সনরও খিচুড়ি খাওয়াইয়া পাঠাই আর কি। তো ওখানে এসে দুপুরে রান্না করতে মাছ ভাজি করতেছি, ভাত রান্না করছি। তো মাছটা রান্না করুম নাকি ভাজিই খামু এখনও ডিসাইড হয়েছে না, কিন্তু আজকে একটা জিনিস খাইতে ইচ্ছা করতেছিল, ওইটা হচ্ছে বাঁশকরলের গোদক। তো কালকে আনছিল, ওইটি রাত্রে কাটটা সিদ্ধ করে রাখছিলাম, আর ওখানে এটা মানে এমনি গোটা গোটা সিদ্ধ করে রাখছিলাম, আজকে এটার কুচি কুচি করে কাটটা লইছি, সাথে একটু আলুও কুচি করে কাটটা লইছি, তারপরে একটা মাছ ভাজা মানে পেটির টুকরা আর কি কুকারের মধ্যে দিয়া দিলাম, তারপরে কয়েকটা শীতল ভালো করে ধুইয়া দিলাম, এবার বাঁশকরলটি দিলাম। আর দনের সময় মানে আমার আমি তো এক হাতে ভিডিও করতেছিলাম, এক হাতে দিতেছিলাম, এবার চারিদিকে সব ছড়াইয়া ছিটাইয়া পড়তেছিল, তারপরে ক্যামেরা অফ করে এটারে ঠিক করে দিলাম। আর সাথে দিলাম কয়েক টুকরা পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা, লবণ। এবার এটারে কয়েকটা সিটি দিয়া দমু। তো বাঁশকরলটারে কুকারের মধ্যে পাঁচ ছটা সিটি দিলাম, তারপরে এটারে একটা বাটিতে নামাইলাম, সাথে কিছু কাঁচা পেঁয়াজের কুচি করে কাটটা দিলাম। এবার এটারে ভালো করে চামচ বা খুন্তি দিয়ে এটারে ভালো করে মাখতে হইব। গরম যেহেতু হাতে মাখতে পারতাছি না, হাতে মাখলে আরও ভালো হয়, তো খুন্তি দিয়েই আমি মাখতাছি। তো মাখনের পরে এরকম হয়েছে। আর এইটা এত টেস্টি খাইতে মানে কইয়া লাভ নাই, এটা দিয়েই এক থালা ভাত পরিষ্কার হয়ে যায়। তো এর লেগে সনর বাবা কইতাছে এটা গুদক যখন করছো তো মাছের আর তরকারি রান্ধন লাগতো না, আর কালকের একটু ডাল আছে, ডাল আর মাছ ভাজা করলাম, এটা দিয়ে আজকে দুপুরের খাওয়া হইব।
গুড আফটারনুন বন্ধুরা, সারাদিন আর ভিডিও করা হয়েছিল না, তো সন পরীক্ষা দিয়ে আইসে, আয়নের পরে খাওয়া দাওয়া করে ওখানে রেডি হইলাম সনর লইয়া যেমন ডাক্তারের কাছে, কারণ সন অসুস্থ, সর্দি কাশি পেট ব্যথা সব কিছু একসঙ্গে, তো কোনো রকম পরীক্ষাটা দিয়ে আইসে। তো আয়নের পরেও পেট ব্যথা উঠছিল, তো ওখানে ওই যে সন রেডি, আমিও রেডি। তো এখন যেমন শান্তির বাজার সনের ডাক্তার দেখাইতাম। আর বাইরে তো বৃষ্টির ওয়েদার সারাদিন, মানে বাইরে কাদা ফেঁকে মানে একশান অবস্থা আর কি, আর সারাদিন বৃষ্টি হয়েছে সারাদিন। তো চলো সোনার লয়ে যাই ডাক্তার দেখাই আই, আবার আজকে টিচারও আছে ছয়টার সময়, চলো।
তো আমরা একটা অটো রিজার্ভ লইছি, কারণ মেইন রোডের থেকে ডাক্তারের চেম্বার অনেকটা ভিতরে, তো ওই বৃষ্টির মধ্যে লাইন গাড়ি দিয়ে গেলে খুব অসুবিধা হইব, এর লাগে অটো দিয়াই রিজার্ভ করে গেলাম আর কি। তো আইয়া ইয়ানে বইছি, দেখো প্রচুর রুগী, প্রচুর রুগী। ডাক্তারের কাছে আইলে বোঝা যায় যে মানুষ কত পরিমাণে অসুস্থ হয়। কোনো মানুষই হয়তো ভালো নাই, সবাই কিছু না কিছু প্রবলেম আছে। কত মানুষ দেখো সবাই বাচ্চা লইয়া লইয়া আইছে, কারণ এটা তো চাইল্ড স্পেশালিস্ট ডাক্তার, এর লেগে সবাই বাচ্চা লইয়া লইয়া আইছে, সবাই শরীর খারাপ, মানে রুগীরা বইতে জায়গা নাই আর কি এখানে, এমন অবস্থা। তারপরে ডাক্তার দেখাই ওখানে বাড়ির যেতে আসি, আর দেখো কত পরিমাণে বৃষ্টি হইতেছে, বৃষ্টির আর মানে বন্ধ নাই আর কি।
তো বাড়িতে এলাম, সোনার ডাক্তার দেখাইয়া এই যে এক পোটলা ওষুধ দিছে, তো এই দিয়ে এবার খাওয়ান লাগবো। ডাক্তারেরও কইতাছি যে প্রত্যেকবার পরীক্ষা এলে সোনা অসুস্থ হয়ে যায়, ডাক্তারে কয় যে বেশি চাপ দাও আর কি তোমরা, মানে ফার্স্ট হইতে হইব, বেশি নাম্বার পাইতে হইব, বেশি চাপে তাই শরীর খারাপ হয়ে যায়। কেরম লাগে কও? ডাক্তারের কথা শুন নাকি হাসুম না কান্দম বুঝতেছি না। তো এই সে ওষুধ, এই সে শোনো, হ্যাঁ তো সোনার মাস্টার অলরেডি আইয়া পড়ছে, তো রৌদ্ররে ফরাইতে আছে, আমরা বাড়িতে আসিলাম না, তো রৌদ্ররে ফরাইতে আছে, তো রৌদ্ররে ফরাই আইয়া সোনারে ফরাইব।
স্বর্ণ পড়তে বইছে, টিচার আইছে। এদিকে স্বর্ণর বাবা ঘরটা পরিষ্কার করতে আছে। এই ঘরে কালকে টাইলস বসানো হয়েছিল, ভিডিওতে তো দেখছোই, কিন্তু কাজ সাইডের যেই মানে ওয়ালের মধ্যে যে টাইলসটি লাগায় একটু করে ইডি লাগানো হয়েছে না, এটি তো সঙ্গে সঙ্গে লাগানো যায় না, পরের দিন লাগাইতে হয়। তো পরের দিন মানে আজকে, আজকে তো সারাদিন এত বৃষ্টি, তারা আইতেই পারছে না, কেমনে লাগাইবো। তো স্বর্ণর বাবা ওখানে কি করছে, সাইডে যে ওয়াল টোয়ালে একটু বালু সালু লাগছিল, নোংরা টোংরা, এডি পরিষ্কার করতেছিল জল দিয়ে। তারপরে টাইলসের মধ্যেও এক দুদিন জল দিয়ে ভিজাইয়ে রাখতে হয়, এটা করতেছিল আর কি। আমরা বাড়িতে তখন কাজের আর অভাব নাই, মানে এদিকে টাইলস বসানোর কাজ, রঙের কাজ, তারপরে এদিকে সোনর পরীক্ষা, সোনর শরীর খারাপ, এদিকে বাইরে বৃষ্টি, চারিদিকের এত কিছু পেরেশানিতে আমরা একদম নাজেহাল অবস্থা।
আইছিলাম ভাত বাইতাম, মানে ভাত খামু, ভাত বাইতাম আইছি। আইয়া এবার ইচ্ছা করতেছে যেন একটু মাছের ঝোল করি। দুপুরবেলা যে গুদক করছিলাম, গুদক একটু আছে, ডাল আছে, মাছটি ভাজা রাখছিলাম, ভাজা মাছটিও আছে। তো এরপরে কইছে না দুইটা পেঁয়াজ দিয়ে একটু ঝোল করি। মানে আজকে শরীরটা এমন টায়ার্ড, চল মানে চলতে পারতাছি না এরকম একটা। সাড়ে সাতটা যে সময় বাজে সময় স্বর্ণর বাবারা কইছে চলো আমরা আজকে ভাত খাইয়া ঘুমাইয়া যাই আটটা সাড়ে আটটার মধ্যে, তাহলে যাই শরীরটা একটু শান্তি পাইব। অনেকদিন ধরে কালকে রাত্রেও ঘুমাইছি না, সোনার পেট ব্যথার লাগে, তো অনেকদিন ধরে ঘুম টুম কম হইতে আছে। আর সারাদিন মনও খারাপ আছিল, মন খারাপ থাকলে সবকিছুই খারাপ হইয়া যায়, তো এই লেগে এই অবস্থা আর কি। তখন ভাত ভাতটা মাইয়া আবার কইছে না একটু মাছের ঝোল করি, তো পেঁয়াজ দিয়ে একটু মাছের ঝোল করতেছি, কইরা তারপরে ভাত খামো। এই যে তখন সাড়ে আটটা প্রায় বাজে। ডাল দিয়ে গরম হতে দিছি। এই দেখো আমার রান্না কমপ্লিট, মাছের ঝোল। আর সকালে ডাল রান্না করছিলাম, মসুরের ডাল। আর দুপুরে বাঁশকরলের গোদক বানাইছিলাম, এটাও আছে। তো এই হচ্ছে আমরা আজকে রাত্রের খাবারের মেনু। এখন বাজে নয়টা, আমরা ওখানে ভাত খাওয়ানোর প্রস্তুতি নিতে আসি। মানে অন্যদিন এই টাইমে ভাত খাওয়ানোর, মানে নয়টা মানে আমরা লাগে সন্ধ্যা, এই টাইমে ভাত খাওয়ানোর কোনো কথাই হয় না, মাথাতেই আইয়ে না। আজকে তো সাড়ে সাতটায় আইয়া পড়ছে আমার মাথায় যে সাড়ে সাতটায় ভাত খাইয়া ঘুমাই যাবো, সেই জায়গাত নয়টা বাজে। তখন খাইয়া ঘুমাইতে ঘুমাইতে দশটা সাড়ে দশটা বাজবো। আর সনর পরশু দিন কি পরীক্ষা বল?
বেঙ্গলি।
সনর পরশু দিন বাংলা পরীক্ষা, সনর বাবার মোবাইল পরীক্ষা, আমার মোবাইল পরীক্ষা,
মোবাইল পরীক্ষা,
সনর সনর হচ্ছে ওই খাতা পরীক্ষা।
খাতা পরীক্ষা।
সনর লেগে খাতা নিয়ে আসে, সনর বাবা মোবাইল নিয়ে আসে, আমিও মোবাইল নিয়ে আসি। আমি তো তোমরা দেখানোর লাগে ভিডিও করন লাগে, মোবাইল নন লাগে, কি করুম। তো যাই হোক, সনক্ষণে বাংলা পড়ে,
মার হচ্ছে রান্না পরীক্ষা।
সনর রয়েছে, শরীর ভালো নাই, কুদ্দুর পরে পরে খুল্লুত খুল্লুত করে কাশি দেয়। আজকে সারা রাত্র কইতে আসি না তাড়াতাড়ি খাইয়া ঘুমামু, হয়তো আছে যে সারা রাত্র ঘুমাইতে পারতাম না, তার কাশি কাশির লেগে আর কি, সারা রাত্র কাশি দিব খুল্লুত খুল্লুত। হে হে হে। তো এই যে এই যে নমুনা দেখো কাশির, এই যে কাশির নমুনা। তো ওই যে একটু ঘুমাই ঘুমাই পর একটু ভর্ত লাগছিল। তো চলো ভিডিওটা শেষ করি। তো যেই মানে যেটার লাগে মানে ডরাইছিলাম যে সনর পরীক্ষা এলে নি সন অসুস্থ হইয়া যায়, এতদিন তো মোটামুটি একটা চলসই আসিল, মোটামুটি ভালো আছিল। তো এতদিন ধরে মনে মনে একটা চিন্তা আসিল যে পরীক্ষা এলে নি সন অসুস্থ হইয়া যায়, ঠিক ঠাকুরে সেই লীলাটা দেখাইয়াই দিল, পরীক্ষা এসে সন অসুস্থ। ঠিক আছে, টাটা,
টাটা বাবা, টাটা,
দেখা হইব নেক্সট আর একটা ভিডিওতে।
টাটা।